দেখেন আলু একটু আমি একটু দেখেন আলু গাছগুলো দেখায় কত সুন্দর, কত সুন্দর আলুর গাছগুলো দেখেন, সুন্দর আলু রোপণ কিন্তু।
হতে পারে বা
আচ্ছা, আব্দুল খালেক ভাই, বাসা কোথায় আপনার?
জি, বাসা গ্রাম ঘুঘুই।
আচ্ছা আচ্ছা, কতখানি এই জমিতে রোপণ করেছেন আলু?
আমার এটা 25 শতক মাটি।
25 শতক মাটি না?
জি জি।
আচ্ছা, এই আলুর যে রোপণ করেছেন বয়স কতদিন হলো?
বয়স 31 দিন হচ্ছে।
আচ্ছা, 31 দিন। আপনি ফলন কিরকম আশা করছেন?
ফলন এগুলা বিঘা হয়তো 40-50 মন হতে পারে।
50-40 মণ হতে পারে। যাক, তাও ভালো। তো আপনার মানে খরচ মানে বীজ সংকট এরকম শুনতেছি, বিভিন্ন কৃষকরা অভিযোগ করছে, আপনি কোনো সংকটে পড়েছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বীজের সংকটেই। বীজ আমরা কিনতে কিনতে মনে করেন যে 3000 টাকা বীজ কিনতে কিনতে 4000 টাকা করে কিনেছি। বীজ পাওয়া যায় না, সার পাওয়া যায় না, সার ফসফেট সার পাওয়া যায় না। মানুষ সারের ক্রাইসিস খুবই খুবই সমস্যা। সার লুকে থেও সার জনগণের কাছে বিক্রি করা পারছে না, দেওয়া না, টাকা মানুষের জনগণের টাকা বেশি দিয়ে কিনেছো তা পাচ্ছে না, দৌড়ে বেড়ে দৌড়ে বেড়ে কোনো মতে কিনেছে। এই সরকারি কৃষি অফিসাররা যদি আসে এগুলা যদি দেখশন করলে নি, তাহলে কৃষক অনেক কিছু ছাড় পালে নি। এরা কৃষক তো ছাড় পায় না। বাজার এই আগাম আলু তুলে বাজার যখন বিক্রি করব, বাজারটা যেন সবসময় ভালো থাকে, আমরা ন্যায্য মূল্য যেন পাই, এটাই সরকারের কাছে আবেদন। সরকার যেন এটা দেখশন করে এই বাজারটা। আলু আমি এখানে লাগাছি, আলু যখন কিনতে গেছিলাম দাম বেশি, আলু এটা কিনায় সার কিনায় আমার এবারে অন্য অন্য বছরকার তুলনায় এবছর অনেক খরচ বেশি হয়ে গেছে। এখন বাজারত এখন যদি ন্যায্য মূল্য আলু যদি না পাই তো তাহলে আমাদের কৃষকের লস আসে যাবে। আমার এই 25 শতক মাটির এখন 40,000 টাকার মতো আমি খরচ দেখছি, সব মানুষজন সব খাড়ে খুঁটে 40,000 টাকা খরচ হবে।
আলু যেন বাজার ন্যায্য মূল্য পায়, সে যেন যে খরচ করেছে তা যেন ওঠে, তার যেন লাভ থাকে। ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই, আপনার নাম কি?
আব্দুল খালেক।
একটু জমিতে একটু জান দেনি একটু। আচ্ছা, আব্দুল খালেক ভাই আমার সামনে দাঁড়িয়ে আছে, ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে। এই যে জমি দেখছেন, এই জমির মালিক রোপণ করেছেন, বয়স কতদিন হলো?
বয়স 31 দিন হচ্ছে।
আচ্ছা, 31 দিন। আপনি ফলন। বাংলাদেশ হলো কৃষি প্রধান দেশ, কৃষকরা কিন্তু অবহেলিত, ব্যবসায়িক বলেন, চাকরিজীবী বলেন, সবাই কিন্তু কৃষকদের পাশে দাঁড়ায়। আমাদের কৃষি প্রধান দেশ বাংলাদেশ, যেন কৃষকদের পাশে দাঁড়ায় আমাদের কৃষি প্রধান দেশ বাংলাদেশ। আর জয়পুরহাট হলো আলু। বাহ, সুন্দর হয়েছে না?